বিকালে কোনো খবর না দিয়েই হঠাৎ ননদ নন্দাই এসে হাজির। শ্বশুরবাড়ির মেহমান বলে কথা, তারপর সে একটা মাত্র জামাই। তো বাসায় তেমন কিছুই ছিল না, শুধুমাত্র ছিল এই চার পিচ পাউরুটি। কেমন হয় বলেন তো? আবার এদিকে আমার বাসায়ও কিন্তু একটা বাচ্চা আছে। তো এই যে ছয় সাতজনের nasta কিভাবে তৈরি করব এই চার পিস মাত্র পাউরুটি দিয়ে, তো বুদ্ধি করে ভাবলাম একটা দারুণ কিছু তৈরি করি, একেবারে রাজকীয় স্টাইলের দামি একটা খাবার। তো এই সামান্য চার পিস পাউরুটি আমার হাতে ছিল নাস্তার জন্য, আর এই পাউরুটিগুলো আমি নিয়ে দুই ভাগ করে ফেললাম, সেটা আট পিস করে নিলাম। তো এবার একটা বাটিতে আমি নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়া, দুই চামচ দিয়েছি ময়দা, আর এখানে দিয়েছি গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিয়েছি পিৎজা অরিগানো। এই অরিগানোটা বাদ দিলেও হবে, এটা দিলে একটা রাজকীয় স্বাদ আসে। তো আমি এখানে দিয়ে দিলাম এবার ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এক চামচ দিয়েছি চিনি। অবশ্যই চিনি দিতে হবে সামান্য, তাহলে এটা একটু ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি ভাব আসবে। তো এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নিব। শুরুতে অনেক বেশি পানি দেওয়া যাবে না, এভাবে অল্প অল্প করে পানি দিব আর খুব সুন্দরভাবে মেখে নিব, যেন মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো এভাবে আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে একেবারে ঘন না, আবার অনেক বেশি পাতলা না, ঠিক এমন একটা বেটার তৈরি করে নিব যেটা অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক ঘন না। তো আমি এবার একটা পাউরুটির টুকরা দিয়ে দিলাম এই মিশ্রণের মাঝে, তারপর এপাশ ওপাশ করে উল্টে নিয়ে এটা তুলে একটা সাইডে রেখে দিব। তো আমি বাকিগুলোও একইভাবে আমি এই মিশ্রণের মাঝে দিয়ে এপাশ ওপাশ করে চুবিয়ে নিয়ে তারপর এগুলো সব করে নিয়েছি। তো সবগুলো আমি একইভাবে করে নিয়ে একটি প্যান বসিয়ে তেল গরম হলে আমি পাউরুটির টুকরাগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু একেবারে লো হিটেই রেখে এগুলো ভেজে নিতে হবে, খুব বেশি সময় লাগবে না, এপাশ ওপাশ করে একটু সময় নিয়ে ভেজে নিলেই হবে। তারপর যখন এভাবে মুচমুচে আর এমন সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এগুলো তুলে নিব। তো আমার এগুলো হয়ে গেছে, আর বাকিগুলো আমি একইভাবে আমি সবগুলো দিয়ে দিলাম। এপাশ ওপাশ করে যখন একটা সুন্দর কালার হয়ে এসেছে, অর্থাৎ মুচমুচে হয়ে গেছে, তখন আমি বাকি ব্যাচগুলো এভাবে তুলে নিচ্ছি। একেবারে সময় লাগবে না, সবগুলো ভাজতে হয়তো সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট লাগবে। শব্দ শুনে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আর আমি একটা ভেঙে দেখাই, এতটা দারুণ। আর এই নাস্তাটা যখন আমি ওদেরকে খেতে দিই, ওরা এত খুশি হয়েছে। সাধারণ পাউরুটি দিয়ে কিভাবে আমি এত দারুণ একটা ইউনিক নাস্তার recipe তৈরি করলাম। আমার ননদিনী তো recipe নিয়ে গেছে, কিভাবে আমি তৈরি করলাম এটা। তো এভাবে সামান্য পাউরুটি দিয়ে কিন্তু আপনিও ঝটপট এমন সুন্দর nasta recipe তৈরি করে অতিথিকে অবাক করে দিতে পারেন, আর বুদ্ধি খাটিয়ে কিন্তু রাজকীয় একটা nasta প্রেজেন্ট করতে পারেন। recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমন সহজ সহজ recipe পেতে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।